আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। কুয়েতকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। নতুন দল নিবন্ধনের বিষয়ে সোমবার গণবিজ্ঞপ্তি দেবে ইসি। ভারতের কারাগারে বাংলাদেশির মৃত্যু। ঈদের ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু ১৪ মার্চ। মব জাস্টিস বিশৃঙ্খলা করলে ওখানেই গ্রেফতার তথ্য উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ড, শেখ হাসিনা আজিজ সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। সাইফুজ্জামান চৌধুরীর ১০২ কোটি টাকার শেয়ার অবরুদ্ধ, ৯৫৭ বিঘা জমি জব্দ। রিজার্ভ বেড়ে এখন ২১.৪০ বিলিয়ন ডলার। ওয়াসিম শান্তদের শহীদ করা সেই ছাত্রলীগ নেতা এখন জুলাই যোদ্ধা। ঢামেকে সাবেক বিডিআর সদস্য সহ দুই কারাবন্দীর মৃত্যু। বগুড়ার সড়কে ঝরল দম্পতি সহ ৩ জনের প্রাণ। আধিপত্য নিয়ে সংঘর্ষে ১৮ জন গুলিবিদ্ধ সহ আহত ৩০। এবং লন্ডনের ঐতিহাসিক বিগ বেনে ফিলিস্তিনি পতাকা হাতে ১৬ ঘন্টা অবস্থান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকায় নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনইয়ান আব্দুল ওয়াহাব হামাদা আজ রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কুয়েতের বিনিয়োগকারীদের বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ এবং আগামী ৭ থেকে ৯ এপ্রিল ঢাকায় অনুষ্ঠেয় বাংলাদেশে বিনিয়োগ সম্মেলনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ঢাকায় নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনইয়ান আব্দুল ওয়াহাব হামাদাহ আজ রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। এ সময় কুয়েতের রাষ্ট্রদূতকে অধ্যাপক ইউনূস বলেন, বিনিয়োগ সম্মেলনে কুয়েত থেকে বিনিয়োগকারীদের নিয়ে আসুন, এটি উভয় দেশের জন্য একটি বড় সুযোগ হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক নতুন দলগুলোকে নিবন্ধন নেওয়ার জন্য আবেদন আহ্বান করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এজন্য আগামীকাল সোমবার গণবিজ্ঞপ্তি জারি করবে সংস্থাটি। আজ রবিবার ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোমবার নতুন দলগুলোর কাছ থেকে নিবন্ধন আবেদন আহ্বানের জন্য গণবিজ্ঞপ্তি জারি করার সিদ্ধান্ত হয়েছে। ইতোমধ্যে কমিশন এ সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে। আবেদন করা যাবে ২০ এপ্রিল পর্যন্ত। বর্তমানে ইসির নিবন্ধিত দল হিসেবে রয়েছে ৫৪টি রাজনৈতিক দল। নিবন্ধনের কার্যক্রম শেষ হলে এ সংখ্যা আরও বৃদ্ধি পাবে। প্রায় ১৮ মাস ধরে ভারতীয় কারাগারে বন্দী অবস্থায় কাটানো মোহাম্মদ আশরাফ হোসেন নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। খবর পেয়ে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন নিহতের বাড়িতে গিয়ে সমবেদনা জানিয়েছেন। মোহাম্মদ আশরাফ হোসেন শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের যাদবপুর গ্রামের মৃত আব্দুল হামিদের পুত্র। অসুস্থতাজনিত কারণে গত ৬ মার্চ রাতে পশ্চিমবঙ্গের দমদম জেলখানায় তার মৃত্যু হয়।
আগামী ১ এপ্রিল পবিত্র ঈদ উল ফিতরের দিন ধরে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। আগামী ১৪ মার্চ অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। বরাবরের মতো এবারও আন্তনগর ট্রেনের ৭ দিনের অগ্রিম টিকিট বিশেষ ব্যবস্থায় বিক্রি করা হবে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। রোববার বিকেলে রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত আন্তঃমন্ত্রণালয় সভায় এসব তথ্য জানান বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। দেশে এখন থেকেই কেউ মব জাস্টিস কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করলে ওই স্থান থেকেই অপরাধীদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, যেই অপরাধী হোক তাকে আমরা ওখানেই গ্রেফতার করব, আমরা একদিনও অপেক্ষা করব না। রোববার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রেস ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা একথা বলেন। ২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডে কারা অভ্যন্তরে বিডিআরের সাবেক উপসহকারী পরিচালক আব্দুর রহিমের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ সহ ১৩ জনের বিরুদ্ধে করা মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করেছে রাজধানীর চকবাজার থানা। আদালতের নির্দেশে গত ৪ মার্চ চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করেন। গত ৭ মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনাইদ মামলার এজাহার গ্রহণ করে প্রতিবেদন দাখিলের জন্য আগামী ১০ এপ্রিল দিন ধার্য করেন। দুর্নীতির অভিযোগ থাকায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ২৩টি কোম্পানির ১০২,৮৫,৯৪,২৫০ টাকার শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ৯৫৭ বিঘা জমি জব্দের আদেশ দেওয়া হয়েছে। এসব জমির মূল্য ৪,৬৫,৬২,১৮৮ টাকা ধরা হয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ মাহফুজ ইকবাল এসব অস্থাবর স্থাবর সম্পদ অবরুদ্ধ ও জব্দের আবেদন করেন। দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২১.৪০ বিলিয়ন ডলার। রপ্তানি আয় ও প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কল্যাণে বাড়ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। রোববার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি মাস মার্চের ৬ তারিখ পর্যন্ত দেশের গ্রোস রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২৬.৬০ বিলিয়ন বা ২,৬৬০ কোটি ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী বর্তমানে রিজার্ভ হল ২১.৪০ বিলিয়ন বা ২,১৪০ কোটি ডলার। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ১৬ জুলাই চট্টগ্রামের মুরাদপুর এলাকায় যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন চট্টগ্রাম কলেজের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ তিনজন। অভিযোগ উঠেছে, চট্টগ্রামের সেই আন্দোলন দমনের সঙ্গে সরাসরি যুক্ত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা সরকারিভাবে আহতদের তালিকায় স্থান পেয়েছেন। গত ৪ মার্চ প্রকাশিত জুলাই আহতদের গেজেটে মাহিবি তাজওয়ার নামে সেই ছাত্রলীগ নেতার নাম অন্তর্ভুক্ত হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও তার নাম তালিকা থেকে বাদ দেওয়ার দাবি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাবেক বিডিআর সদস্য সহ দুই কারাবন্দীর মৃত্যু হয়েছে। গতকাল শনিবার দিবাগত রাতে বিভিন্ন সময় তাদের মৃত্যু হয়। মৃত্যুরা হলেন কারাবন্দী শামসুল আলম ও সাবেক বিডিআর সদস্য শেখ জোবায়ের হোসেন। হাসপাতাল ও কারা সূত্রে জানা গেছে, অসুস্থতাজনিত কারণে গত ৪ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে একটি বিচারাধীন মামলায় শামসুল আলমকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে কারা কর্তৃপক্ষ। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার দিবাগত রাত ২টার দিকে তার মৃত্যু হয়। এছাড়া একই দিন দিবাগত রাত ৩:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাজাপ্রাপ্ত কারাবন্দী সাবেক বিডিআর সদস্য শেখ জোবায়ের হোসেন। বগুড়া শহরে স্ত্রীকে কর্মস্থলে নিয়ে যাওয়ার পথে বাসের চাপায় মোটরসাইকেল আরোহী এক দম্পতি এবং কাহালুতে ওষুধ কিনতে এসে রাস্তা পারাপারের সময় ট্রাকের চাপায় এক গৃহবধূ নিহত হয়েছেন। রোববার দুপুরে এসব দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছেন হাইওয়ে পুলিশ কুন্দারহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ মনোয়ারুজ্জামান। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বগুড়া সজিমেক হাসপাতালের ওয়ার্ড আয়া হাসনে আরার রোববার দ্বিতীয় শিফটে বেলা ২টা থেকে ডিউটি ছিল। দুপুরে ব্যবসায়ী সাইদুল ইসলাম সজল তার মোটরসাইকেলে স্ত্রী হোসনে আরাকে নিয়ে হাসপাতালে পৌঁছে দিতে যাচ্ছিলেন। পথে বেলা ১:৪৫টার দিকে তারা বগুড়া সদরের পালসা ভবের বাজার এলাকায় কল্পনা ফিলিং স্টেশনের সামনে ঢাকা রংপুর মহাসড়কে পৌঁছালে একটি মাইক্রোবাসের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কা লাগলে সজল ও হোসনে আরা দম্পতি মহাসড়কে ছিটকে পড়েন। এ সময় পেছনে থাকা ঢাকাগামী হানিফ পরিবহনের একটি বাসের চালক তাদের চাপা দিয়ে চলে যায়। এতে মাথা থেতলে ঘটনাস্থলে স্বামী সজলের মৃত্যু হয়। স্থানীয়রা গুরুতর আহত হোসনে আরাকে বগুড়া সজিমেক হাসপাতালে নিলে চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। সুনামগঞ্জের দিরাই উপজেলার তারুল ইউনিয়নের রণভূমি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ ১৮ জন সহ আহত হয়েছেন অন্তত ৩০ জন। রোববার সকালে গ্রামের সাবেক ইউপি চেয়ারম্যান লুৎফর রহমান চৌধুরী ও সাবেক ইউপি সদস্য আব্দুস সালামের লোক এবং একই গ্রামের আশিক মিয়া ও মুক্তিযোদ্ধা শফিক চৌধুরীর লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে আশিক মিয়ার পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে জড়ো হলে লুৎফর রহমানের পক্ষের লোকজন বন্দুক দিয়ে গুলি ছোড়েন। এতে আশিক মিয়ার পক্ষের অন্তত ১৮ জন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের ৩০ জন আহত হন। ফিলিস্তিনি পতাকা হাতে লন্ডনের ঐতিহাসিক বিগ বেন ক্লক টাওয়ারে উঠে পড়ার ১৬ ঘণ্টা পরে নেমে এসেছেন আরোহণকারী এক যুবক। শনিবার টাওয়ারে ওঠা এই ব্যক্তি স্থানীয় সময় রোববার ভোরে মাটিতে ফিরে আসার পর আটক হন। পুলিশ জানিয়েছে, শনিবার স্থানীয় সময় সকাল ৭টার কিছু পরে ওই ব্যক্তিকে প্রথমে দেখা যায়। তার পরিচয় তাৎক্ষণিকভাবে প্রকাশ করা হয়নি। শনিবার সকালে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে তিনি ঐতিহাসিক ক্লক টাওয়ারের কয়েক মিটার উঁচুতে একটি ঢালের উপর খালি পায়ে দাঁড়িয়ে আছেন।
হাতে ধরে আছেন ফিলিস্তিনি পতাকা। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।